আমি শুনেছিলাম পরিশ্রম নাকি কখনো বিফলে যায় না, তাই এটা আমারও বিশ্বাস, পরিশ্রম কখনো বিফলে যায় না। তাই আমি মনের আগ্রহ নিয়েই ফেসবুকে আসছি আমার ফেসবুক চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ যদি সহায় হয় আর আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে আমি আমার ফেসবুক প্রোফাইলটাকে অনেক দূর নিয়ে যেতে পারবো। তো আমার এই আগ্রহ সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে, আমি ফেসবুকে যখন যাই, অনেক ভাইদের ভিডিও দেখি, তারা সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়, নিজেরা ফেসবুকে অনেক কথা বলে। আমার সেদিন ইচ্ছা হইলো, কেন সবাই যদি কথা বলতে পারে, কেন আমি পাবো না? আমি কি মানুষ না? আমার দ্বারা কি এগুলো হবে না? তো প্রথম দিন যখন আমি ভিডিও করার উদ্দেশ্যে যাই, ভিডিও করার সময় আমি যখন ফোনটা সামনে রেখে ক্যামেরা অন করে কথা বলতেছিলাম, আমার ভিতরে ভিতরে বেশ জড়তা কাজ করতেছিল, আমার চিপ ঘামতেছিল, আমি কথা বলতে পারতেছিলাম না, মানুষকে দেখে লজ্জা পাচ্ছিলাম। এখন দেখেন প্রায় 2 মাসে আমি অনেক ভালো কথা বলতে পারতেছি। আমি নিজের মনে করি আমি ভালো কথা বলতে পারতেছি, আমার মুখের জড়তাটা অনেকটা কাটছে। তো আমি আশা করি এরপরে যখন আমি পুরাতন হয়ে যাব, আমি আপনাদের জন্য অনেক ভালো ভালো কন্টেন্ট বানাতে পারবো। এখন হয়তো বা আপনাদের সন্তুষ্টির জন্য এত ভালো কন্টেন্ট বানাতে পারি না, তো তবুও আমি চেষ্টা করি সুন্দর সুন্দর সিনারি, গ্রাম বাংলার সৌন্দর্য এবং সুন্দর সুন্দর জায়গায় দাঁড় হয়ে আপনাদের জন্য কথা বলার চেষ্টা করি। আসলে মূলত আপনারা যদি আমাকে সুযোগ না দেন, তাহলে সুযোগটা দিবেটা কোথায়? আপনারা তো আমার ভাই ব্রাদার, বা যারা ভিডিওতে আমার ফ্রেন্ড আছেন বা আমার প্রোফাইলে ফ্রেন্ড আছেন, তারা তো আমার পরিচিত কেউ, বা আমরা তো পরিচিত হতে পারি, তাই নয়? আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আপনাদের কি লস আছে? লস হবে না। তো চাই আপনারা আমাকে সাপোর্ট দিয়ে অনেক দূর এগিয়ে যেতে সহায়তা করবেন। আমি যদি কখনো আমার আইডিটাকে আগায় নিতে পারি, আপনাদের ঋণের কথা আমি কখনো ভুলবো না। তো আমি চাই আপনারা আমার পাশে থাকুন এবং আমাকে সহায়তা করুন, আমি যেন আমার স্বপ্নটাকে পূরণ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।